আসসালামু আলাইকুম, Shikdar Travels and ট্যুরিজমের পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন। সুখবর, সৌদি প্রবাসী ভাইদের জন্য সুখবর, সেটি হলো, এখন বর্তমানে ফ্যামিলি ভিসার মাল্টিপল ভিসা দিচ্ছে না, সৌদি সরকার মাল্টিপল ভিসা দিচ্ছে না। সেই ক্ষেত্রে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিচ্ছে। সিঙ্গেল এন্ট্রি 3 মাসের ভিসায় কিভাবে 9 মাস থাকা যাবে সে বিষয়ে কথা বলবো। আমরা এই তথ্যগুলো একটু পরেই দেই, কারণ সবগুলো যাচাই বাছাই করার পর যেটা সত্য সেটাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখন বর্তমানে সিঙ্গেল এন্ট্রি 90 দিনের ভিসা দিচ্ছে সৌদি সরকার। সেখানে আপনি 3 মাসের মেয়াদে সৌদি আরব আপনার ফ্যামিলিকে নেওয়ার পরে, মেয়াদ 3 মাস শেষ হওয়ার পরে আরও দুইবার 3 মাস করে আপনার মেয়াদ বাড়াতে পারবেন। অ্যাপস থেকে এটা বাড়ানো যাচ্ছে। টোটাল আপনি 3 মাসের ভিসায় সিঙ্গেল এন্ট্রিতে নিয়ে 9 মাস আপনার ফ্যামিলিকে রাখতে পারবেন। মোটামুটি মাল্টিপল 1 বছর থাকা যায়, সেই ক্ষেত্রে আপনার 9 মাস মাল্টিপলের কাছাকাছি আর কি। এই নিয়ম, এই সিস্টেমটা চালু থাকলে সৌদি প্রবাসী ভাইদের পরিবার নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি। এই সিস্টেমটা ভবিষ্যতে কি থাকবে কি থাকবে না, ভিসার মেয়াদ বাড়ানো কি বাড়ানো যাবে কি যাবে না, সেটা তো কেউ বলতে পারে না। এটা সৌদি সরকার তখন কি করবে, তারাই ভালো জানেন। কিন্তু বর্তমানে আপনারা যারা সিঙ্গেল এন্ট্রি ভিসা উঠাতে ভয় পাচ্ছেন, তারা ভিসা উঠাতে পারেন। 3 মাসের ভিসাতে আপনার ফ্যামিলিকে নেওয়ার পর আরও দুইবার 3 মাস করে টোটাল 9 মাস মেয়াদ বাড়িয়ে আপনার পরিবারকে রাখতে পারবেন। যারা সৌদি ফ্যামিলি ভিসা প্রসেসিং নিয়ে চিন্তিত আছেন, তারা Shikdar Travels and ট্যুরিজমের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বেশ অনেক দিন ধরে 100% গ্যারান্টির মাধ্যমে স্বচ্ছভাবে আমরা কাজ করে থাকি। আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের সাথেও রয়েছে, এছাড়াও রয়েছে গড়বাড়ি বাজার, সখীপুর টাঙ্গাইল, ধলাপাড়া বাজারে। আমাদের যখন আপনার পরিবার ফিঙ্গার করবে, ফিঙ্গার দিতে তাফসির সেন্টারে যাবেন, ওইখানে আমাদের প্রতিনিধি একজন উপস্থিত থাকবেন। সে খুঁটিনাটি সকল কিছু বুঝিয়ে, কি করতে হবে সবকিছু বুঝিয়ে দিবে। অনেক অনেক জায়গায় আপনারা ভিসা প্রসেসিং করতে পারবেন, কিন্তু তাফসির সেন্টারে কোনো প্রতিনিধি, কোনো অফিসের প্রতিনিধি গিয়ে আপনার সকল কিছু বুঝিয়ে দিবে না। আমরা এখানে অনেক প্যাসেঞ্জারই অনেক হেনস্থ হয়, বোঝে না কি করতে হবে। সেখানে কোনো প্রতিনিধি যদি সবকিছু বুঝিয়ে দেয়, তাদের জন্য অনেক বিষয়টা সহজ হয়ে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।